আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার রাইড শেয়ারটা কীরকমের হয় ইউজুয়ালি। এখন মোটামুটি সকাল বাজে পৌনে সাতটার মতো। তা আমি আছি আদাবরের বারো নাম্বার রোডের এদিকে। এত সকাল সকাল সাধারণত বের হওয়া হয় না, সাতটার আগে সাধারণত রাইড টাইড খুব কম থাকে। তো তারপরও আমি বের হয়েছি সকালবেলায় একটু আপনাদেরকে দেখানোর জন্য যে সকালবেলা পরিবেশটা কীরকমের থাকে। অনেক ঠান্ডা একটা পরিবেশ, রাস্তাঘাটে লোকজন কম থাকে, আবহাওয়া খুব ভালো থাকে, রোদ থাকে না। আর সকালবেলার মানে ওয়েদারটাই অন্যরকমের। আপনি সকালবেলা বের হইলে আপনার মন টন মানে স্বাভাবিকভাবে ভালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। সম্ভাবনা মানে কি, এটা হলো গিয়ে ইউজুয়ালি সাধারণত আপনার মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে আপনি সকালবেলা যদি আর্লি টাইমে বের হন, একদম ফজরের কিছুক্ষণ পরে বের হয়ে একটু সুন্দর বাতাসে হাওয়া বাতাস খেলে ভালো লাগবে। তো আজকে আমার ঘুম আসতেছিল না, এর জন্য আমি একটু আর্লি আর্লি বের হয়ে গেছি। আমি যেদিকে ছিলাম আর কি, যে আদাবর বারো নাম্বার রোড, ওই দিকটা থেকেই আমি সাধারণত রাইড শুরু করি। তো আমার উবারের অ্যাপ যেটা, ওইটা অলরেডি রানিং আছে। আমি একদিনের যে গোপাসটা কিনছি, গোপাসটা আছে সেটা কিনছি সত্তর টাকা দিয়ে। তো আমার প্ল্যানিং থাকে সকাল মোটামুটি সাতটা সাতটা থেকে শুরু করে আটটার মধ্যে বের হয়ে যাওয়া এবং হলো গিয়ে মোটামুটি দুইটা বা তিনটার মধ্যে বাসায় চলে আসার। আর এই সময়টার মধ্যে আমার প্ল্যান থাকে যে হাজার বারোশো টাকা মানে উবারের মাধ্যমে ট্রিপ করার। তো হাজার বারোশো টাকা ট্রিপ করলে দেখা যায় যে মোটামুটি আটশো নয়শো টাকা এরকমের থাকে, বা দেখা যায় তেরোশো টাকার মতো ট্রিপ করতে পারলে তাহলে তিনশো টাকার তেলে তেরোশো টাকা যদি ট্রিপ করা যায় তাহলে এক হাজার টাকা থাকে, মানে মোটামুটি সাতশো থেকে এক হাজার টাকার মতো থাকে। আর আমার বাইকের মিটারটা ঠিক মতো করে দেখা যায় না, তো এখন পঞ্চাশ হাজার তিনশো একষট্টি বোধহয় মিটারে দেখাচ্ছে। তো আমার মিটারটা দেখে রাখলাম আর কি, যে যখন আমি বাসায় চলে আসবো তখন আপনাদেরকে দেখাবো যে আজকে কত কিলো চালাইলাম এবং কত টাকা ইনকাম হইলো। তো সকালবেলা এখন শুরু থেকে বের হয়েছি আর কি, সাতটার আগে ট্রিপ হবে না। তো ট্রিপ ট্রিপ আসলে তারপর আবার আপনাদেরকে দেখানো শুরু করি বা আপনাদের সাথে অ্যাড হওয়া শুরু করি। তো এখন আবার একটু আমি অফলাইনে যাই বা ব্রেক নিই, আমি ট্রিপের জন্য একটু ওয়েট করি আর কি। এখন বাজে সাতটা এগারো। আমি মোটামুটি সকালবেলার প্রথম ট্রিপটা পেয়ে গেছি। তো এখন আমি যাবো হলো বাদামতলির ওদিকে। তো বাদামতলির ওদিকে যাওয়ার আগে আমার প্যাসেঞ্জার রয়েছে সূচনা কমিউনিটি সেন্টারের একটু সামনে। তো ওখান থেকে আমাকে প্যাসেঞ্জারকে পিক করতে হবে, তাকে নিয়ে আমার যেতে হবে বাদামতলি। তো প্রথম রাইডটা বিসমিল্লাহ বলে শুরু করি, আল্লাহ ভরসা। তো রাইড কমপ্লিট করে তারপরে আপনাদেরকে আবার দেখাবো যে কয় টাকা আসছে বা কতক্ষণ সময় লাগছে। এখন বাজে সাতটা বারো আর কি বেজে গেছে। তো যাই প্যাসেঞ্জারকে পিক করি।
প্যাসেঞ্জার ওনাকে পিক করতে চলে আসছে, ওনার নাম ইমতিয়াজ। তো উনি বললো পাঁচ মিনিট অপেক্ষা করতে বা দু চার মিনিট লাগবে হয়তো ওনার নামতে। তো ওনাকে নিয়ে তারপরে আবার রওনা দিব আর কি। তো সকালবেলা আপনাদের রাইডের সময় একটা জিনিস আপনারা একটু খেয়াল রাখবেন, সেটা হলো গিয়ে যে কোন রাইডটাতে কতক্ষণ সময় লাগতেছে এটা একটু খেয়াল রাখবেন। কারণ হলো গিয়ে ডিস্টেন্সটা যেরকমের ইম্পর্টেন্ট, আপনার সময়টাও সেরকমের ইম্পর্টেন্ট। কত কম সময়ের মধ্যে আপনি আপনার প্যাসেঞ্জারকে পৌঁছায় দিয়ে আসতে পারতেছেন সেটাও ম্যাটার করে। বাট আমি বলতেছি না যে আপনি স্পিডে চালাবেন, বিষয়টা হলো যে অনেক সময় দেখা যায় যে অনেক বেশি ডিস্টেন্স বাট হলো গিয়ে রাস্তায় জ্যাম কম থাকে ইউজুয়ালি ওই পথটাতে, তো তখন ওই রকমের রাইডগুলো আপনারা চুজ করার চেষ্টা করবেন। সকালের দিকে তো এমনি সব দিকেই রাস্তা ফ্রি থাকে, অন্যান্য সময়ের ক্ষেত্রে বলতেছি। তো এই রাইডটা এখন আমার পিক করতে কতক্ষণ লাগে আমি বলতে পারতেছি না। সাতটা বারোর দিকে আমি রাইডটা রিসিভ করছি, তো এখন বাজতেছে মোটামুটি সাতটা আঠেরো। তো দেখা যাক প্যাসেঞ্জারকে কতক্ষণে আমরা পৌঁছে দিয়ে আসতে পারি। বাবুবাজার ব্রিজের নিচে আমি এখন আছি আর কি। তো ভাইয়া এদিকে আসছে, এই জায়গাটার নাম বাদামতলি। তো দেখেন আমার অলরেডি একশো চুরাশি টাকা হয়ে গেছে। এখন বাজে, এটা বুঝে যেতেছে না, কিন্তু এখন বাজে মোটামুটি সাতটা তিপ্পান্নর মতো। আমার প্রথম রাইডটাতে সময় লাগছে, আমি একটু দেখে বলি কতক্ষণ। প্রথম রাইডটাতে সময় লাগছে তিরিশ মিনিটের মতো, উনত্রিশ মিনিট উনত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড। ভাই আমাকে বিশ টাকা টিপস দিছে, টিপ দিছে, এটা হলো রাইডের সাথে অ্যাড করে দিছে। আমি ভাইয়াকে একটু thanks দিয়ে দিলাম এর জন্য। তো এই আর কি প্রথম রাইডটাতে আমার তাহলে একশো পঁচাশি টাকার মতো ইনকাম হয়েছে। ভাই আমাকে দুশো টাকা দিচ্ছে, পনেরো টাকা এক্সট্রা দিচ্ছে ভাইয়া। এখন বাজে আটটা, আমি ওয়েট করতেছি নেক্সট রাইডের জন্য। নেক্সট রাইড পাইলে আবার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন বাজে মোটামুটি আটটা বিশ। সেকেন্ড রাইড পাইছি সালে ভাই, উনি যাবেন হলো কি মিরপুর দশ নম্বরের ওইদিকে। আমি ঘুরতে ঘুরতে সিটি কলেজের এদিকে চলে আসছিলাম। তো সিটি কলেজের এদিক দিয়ে ধানমন্ডি যাওয়ার ইচ্ছা ছিল, তো উনি গণস্বাস্থ্য হসপিটালের অপোজিটে আছেন। উনি যাবেন মিরপুর দশ নম্বরের ওইদিকে, দেড়শো টাকা ভাড়া দেখাইছে। তো ওনাকে পিক করে ওনার রাইডটা শেষ করে কয় মিনিট সময় লাগছে আর টোটাল অ্যাকচুয়াল বিলটা কয় টাকা আসতেছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখন বাজে মোটামুটি পৌনে নয়টার মতো। তো মিরপুর দশের এদিকে আসছি। মিরপুর দশের এদিকে থেকে আমার প্যাসেঞ্জার ভাইকে ওনাকে ড্রপ করলাম। তো এটাতে আবার ট্রিপে বিল আসছে দেড়শো টাকার মতো, টোটাল তিনশো টাকার মতো আর্নিং হয়েছে সকাল থেকে এই পর্যন্ত। তো এরপরে আবার রাইডের জন্য অপেক্ষা করব, রাইড পাইলে তারপরে আবার আপনাদেরকে জানাচ্ছি।
রাইড করতে বের হইলে আমার সাধারণত এক জায়গায় বসে থাকতে বা রাইড না পাইলে সেটা একটু বোরিংই লাগে আসলে। তো সকালবেলা মিরপুরের এইদিকে সাধারণত রাইড পাওয়া যায়, কিন্তু আজকে শনিবার, শনিবার রাইডটা একটু কম পাওয়া যায় আপনার যে কোনো এলাকায়। কিন্তু শনিবার আবার রাস্তাঘাট ফাঁকা থেকে ট্রিপগুলো খুব দ্রুত কমপ্লিট করা যায়। তো দুইটা ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, তিনশো টাকার মতো, তিনশো পঁয়ত্রিশ টাকা টোটাল আমি হলো গিয়ে আর্ন করতে পেরেছি। তো এর মধ্যে আবার পনেরো টাকা আমাকে এক্সট্রা দিচ্ছে, তো টোটাল হলো গিয়ে আমার সাড়ে তিনশো টাকার মতো ইনকাম হচ্ছে এখন পর্যন্ত। এখন আবহাওয়া হলো গিয়ে খুব একটা ভালো না, আজকে হাজার টাকা কমপ্লিট করতে পারবো কি না এটা নিয়েই সন্দিহান আছি আর কি। তো মিরপুরের এইদিকে এখন ঘোরাঘুরি করতেছি দশ নম্বরের আশেপাশে। আমার সাড়ে তিনশো টাকা ইনকাম হয়েছে। নেক্সট আর দুইটা একটা রাইড হইলেই আমার হইলে গিয়ে পাঁচশো টাকা ক্রস হয়, মানে আর একটা রাইড হইলেই পাঁচশো হয়ে যায়। তো দেখি, অপেক্ষা করি, আবার রাইড পাইলে আপনাদের সাথে একটু শেয়ার করবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আর ততক্ষণ আমি হয়তো একটু ঘোরাঘুরি করবো, কোথাও হয়তো আবার আরেক দফা চা খাবো বা বসে থাকবো। এই অপেক্ষা করে থাকাটা আসলে একটু বোরিং, বুঝছেন। এই বিভিন্ন জায়গায় এটা আননোন এলাকা, আবার কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু জায়গায় আপনার ওই সময়টাতে রাইড না থাকলেও বসে থাকতে বোরিং লাগে না। যেমন আমাদের এলাকার ওইদিকে চলে গেলে ওইখানে রাইড না থাকলেও সব চেনা পরিচিত, দেখা যায় যে এক জায়গায় বসে কিছুক্ষণ রেস্ট টেস্ট করা যায় বা চা চা খাওয়া যায় আর কি। তো এইখানে হলো গিয়ে তো চেনা পরিচিত এলাকা নাই, তো তারপরে দেখি একটু ঘোরাঘুরি করি, একটা সুইটেবল চায়ের দোকান পাইলে পছন্দসই, তাইলে হলো গিয়ে রেস্ট নিব একটু, বা কিছুক্ষণ ওখানে একটু জিরা টিরা নিবো, রাইডের জন্য অপেক্ষা করবো। তো আবার রাইড পাইলে তারপর আবার আপনাদের সাথে কানেক্টেড হচ্ছি। আর আবহাওয়া একটু আপনাদেরকে দেখাই, এই যে আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন, যখন তখন বৃষ্টি নামতে পারে। আমি আজকে রেইনকোট আনি নাই, যদি বৃষ্টি নামে তাহলে হলো গিয়ে রাইড ক্লোজ করতে হবে আর কি, তখন বাসার দিকে রওনা দেওয়া লাগবে বা একটু সেফ জায়গায় থাকা লাগবে। এই আর কি, দেখি কি পাওয়া যায়, কোথায় কি রাইড আছে, ঘোরাঘুরি করি আবার কিছুক্ষণ। তা আসেন আপনাদেরকে আজকে রাইড শেয়ারের সাথে সাথে একটু ফুটবল খেলাও দেখাই দিই। ফুটবল খেলতেছে লোকজন। আমি এক জায়গায় একটা মাঠ দেখলাম, মাঠ দেখে মাঠের পাশে এসে সবার খেলা দেখতেছি আর কি। তো এরা অনেক মজা করে খেলতেছে, কখন থেকে খেলা শুরু করছে আল্লাহ জানে। তো চলতেছে আর কি খেলা। আমি মাঠের গ্রিলের বাইরে দাঁড়ায় এখান থেকে একটু খেলা দেখার চেষ্টা করতেছি।
ছক্কা মেরে দিছে ফুটবলের মধ্যে। আর এই যে আমার বাইক, আমি বাইক নিয়ে এখানে বসে রয়েছি, এখন রাইডের জন্য অপেক্ষা করতেছি। রাইড পাইলে আবার রাইড নিয়ে কোনো দিকে হয়তো চলে যাব। তো রাইড পাইলে আপনাদের সাথে আবার শেয়ার করব। তার আগে আপনাদেরকে একটা গোল দেখাইতে চেয়েছিলাম, দেখি এই অ্যাটাকে একটা গোল হয় নাকি। এত দূর দূরান্ত থেকে দেখা যাবে কিনা, বোঝা যাবে নাকি জানি না। অ্যাটাক একটা হচ্ছে, শর্ট হয়েছিল কিন্তু গোল হয়নি। আচ্ছা ঠিক আছে, তাহলে আবার রাইড পাইলে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
এখন বাজতেছে নয়টা ষোলো। আমার প্যাসেঞ্জার আরেকজনকে পাইছি, আর একটা রাইড আসছে আর কি। তো উনি যাবে হলো গিয়ে গুলশানের ওইদিকে, আমি আছি মিরপুর দশের এইদিকে, বেনারসি পল্লীর পাশেই। তো উনি কাছাকাছি আছেন, ওনাকে পিক করে নিয়ে আমার যেতে হবে গুলশানে। তো নয়টা ষোলো বাজে, আপনাদেরকে একটু দেখে নিলাম। তো ওনাকে ড্রপ করে তারপর আমি আবার আপনাদেরকে জানাচ্ছি যে কতক্ষণে এই রাইডটা কমপ্লিট হলো। মিরপুর দশ থেকে যে ভাইকে পিক করেছি ওনাকে ড্রপ করেছি বনানী ব্রিজের ওই মাথায়। আমি আর একটু সামনে চলে আসছি, ওই মুহূর্তে আমার রেকর্ড করতে খেয়াল ছিল না। তো ওনাকে নামায় দেওয়ার পরে আমার টোটাল কালেকশন দেখাচ্ছে চারশো সাতাশি টাকা। তো এখন আমি আবার এখান থেকে শ্যামলীর দিকে রওনা দিয়ে দিব। এখন বাজে মোটামুটি নয়টা পঁয়তাল্লিশের একটু বেশি, নয়টা পঁয়তাল্লিশে ওনাকে নামাইছি, এখন আর একটু বেশি বাড়ছে। তো এখন আমি আবার শ্যামলীর দিকে রওনা দিব। আবার নেক্সট রাইড পাইলে কয়টা বাজে বা রাইড কোথা থেকে কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে টাইম টু টাইম জানাচ্ছি।
দশটা পাঁচের দিকে আমি নেক্সট রাইড নেই। নেক্সট রাইডটা আমি নেই মোহাম্মদপুর ক্যাম্পের বাজারের এই দিকের থেকে, তাজমহল রোডের ওখান থেকে। তো ভাই যাবেন সূত্রাপুর গোলাপবাগের ওইদিকে। তো ভাইকে আমি পিক করতে যাচ্ছি এখন এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। দশটা পাঁচের দিকে আমার এই রাইডটা রিসিভ করা আর কি। আপনারা আগেই দেখছেন আমার চারশো সাতাশি টাকা পর্যন্ত কালেকশন ছিল এই মুহূর্তে। তো চারশো সাতাশির পরে এই রাইডটাতে আমার প্রায় দুশো টাকার মতো বিল আসবে। তাহলে এই রাইডটা কমপ্লিট করলে আমার পাঁচশো সাতাশির মতো কমপ্লিট হয়ে যাবে। আর রাইডটা শুরু করতেছি আমি দশটা পাঁচের দিকে। তো রাইডটা আবার কয়টার দিকে শেষ হয় আমি ওখানে পৌঁছে তারপরে হলে গিয়ে আপনাদেরকে আবার একটা আপডেট দিব। আর আপনারা একটু ধারণা করতে থাকেন টাইম অনুযায়ী যে কতক্ষণ সময় অনুযায়ী কত টাকা ইনকাম হচ্ছে। এখন দেখেন যে দশটার মধ্যে মোটামুটি আমার চারশো সাতাশি টাকা ইনকাম ছিল, আর এই রাইডটাতে আবার আরও দুশো টাকা হয়ে যাবে। তো এটা হলো গিয়ে আর্লি বের হওয়ার সুবিধা। আপনি রাইড শেয়ার করলে যত আর্লি বের হতে পারবেন তত মানে আর্লি আপনার টার্গেট কমপ্লিট হবে এবং তত আর্লি আপনি আবার ফেরত চলে আসতে পারবেন। তো এই কারণে আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি রাইড শেয়ার করেন তাহলে একটু আর্লি বের হওয়ার চেষ্টা করবেন এবং সকালবেলা রাইডও বেশি থাকে, তাড়াতাড়ি রাইড করে তাড়াতাড়ি করে বাসায় ফেরত আসা যায়, রোদের তাপও কম থাকে, অনেক সুযোগ সুবিধা আছে সকাল সকাল যদি বের হওয়া যায় তাহলে। তো আমি এখন এই যে তাজমহল রোডের এখানে প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছি, প্যাসেঞ্জার আসলে ওনাকে নিয়ে আমি রওনা দিয়ে দিব এবং ওনাকে ড্রপ করার পর আপনাদেরকে আবার আপডেট জানাচ্ছি।
এখন বাজে মোটামুটি দশটা চল্লিশের মতো। তো প্যাসেঞ্জার ভাইকে সূত্রাপুরের এদিকে নামায় দেওয়ার পরে আমার টোটাল কয় টাকা কালেকশন হয়েছে এটা দেখতে দেখতেই আমার কাছে আরেকটা রাইড চলে আসলো। তো রাইডটা মোটামুটি দুশো চোদ্দো টাকা বিল আছে। তো এই রাইডটা ভাই যাবে হলো গিয়ে গুলশানের ওইদিকে। তো ভাইকে পিক করতে হবে আমার, একটু ইউটার্ন নিয়ে অল্প একটু সামনে যেতে হবে। আমি ম্যাপে দেখে নিচ্ছি যে ভাই কোথায় আছে এবং সে অনুযায়ী আমি কোন দিক দিয়ে গেলে বা কীভাবে করে তাকে কালেক্ট করলে আমি ইজিয়েস্ট ওয়েতে, ইজিয়েস্ট এবং ফাস্টেস্ট ওয়েতে তাকে পিক করতে পারবো, সেটা হলো গিয়ে একটু দেখছিলাম। তো ভাইকে কালেক্ট করার, পিক করার পরে আমি গুলশানের দিকে রওনা দিয়ে দিব এবং গুলশানের দিকে রওনা দিয়ে আপনাদেরকে জানাবো যে কতক্ষণ সময় লাগলো। এই সূত্রাপুরে যে রাইডটা তাজমহল রোড থেকে নিয়ে আসছি, এই রাইডটাতে আমার মোটামুটি টাইম লাগছে সব মিলে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো অ্যাপসের মধ্যে এটা কম দেখাচ্ছে, কারণ আমার পিক করতে ওনাকে কিছুক্ষণ সময় লাগছে, ওনার নামতে এবং রাইড স্টার্ট করতেও কিছু সময় লাগছে। কিন্তু ওভারঅল সব মিলে আমার টোটাল পঁয়ত্রিশ মিনিটের মতো লাগছে, কারণ প্যাসেঞ্জার ভাইকে নামানোর সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আমার এই যে সেকেন্ড রাইডটা আসে আর কি। তো এই ভাইকে আমি এখন ওনাকে পিক করতে যাব এবং ওনাকে ড্রপ করে আমি আবার আপডেট জানাচ্ছি। এগারোটা উনিশ বাজার সময় আমার ইনকাম দাঁড়ায় আটশো সাতানব্বই টাকা, that is almost নয়শো টাকার মতো। এগারোটা উনিশ বাজে আমার ইনকাম হয়ে গেছে। তো আমার টার্গেট ছিল মোটামুটি তিনটার মধ্যে এক হাজার টাকা আমি ইনকাম দেখব, তারপর মানে কি তেল খরচ টরচ পথ খরচ এগুলো বাদ দিয়ে। তো আমার এটা টার্গেট ছিল। তো অলরেডি যেহেতু আমার নশো টাকা হয়ে গেছে, আমি আর খুব বেশি রাইড চালাতে চাইতেছি না, আমি একটু রেস্ট টেস্ট নিয়ে বাসার দিকে চলে যাওয়ার প্ল্যান করতেছি। তো গুলশানে এই সময়টাতে সকালবেলা রাইড থাকে খুব কম, দুইটা আগে পর্যন্ত রাইড কম থাকে। আর সকালবেলা বেরোলে এটা একটা সুবিধা, আপনার এগারোটা বারোটা বা এক বারোটার আগ আগে আগেই আপনার হলো গিয়ে আটশো এক হাজার টাকা হয়ে যায় ইউজুয়ালি, যদি আপনি ঘোরাঘুরির মধ্যে থাকেন, ব্রেক খুব বেশি না নেন বা রাইডগুলো যদি ভালো পড়ে, রাস্তায় জ্যাম ফেস না করতে হয় তাহলে। তো এই সময়টার মধ্যে আপনার টার্গেট মোটামুটি কমপ্লিট হয়ে গেলে হয় কি যে দুপুরবেলা রোদের মধ্যে রাইড করা লাগে না, তখন হলো গিয়ে একটু কমফোর্টেবলি রাইড করে চলে আসা যায় আর কি। তো আজকে এরকমেরই প্ল্যান ছিল যে তাড়াতাড়ি যদি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, এবং আলহামদুলিল্লাহ নশো টাকা হয়ে গেছে আমার এগারোটার মধ্যে, এগারোটা উনিশ বাজে। তো এখন আমি কিছুক্ষণ ঘোরাঘুরি করবো গুলশানের ভিতরে, আরেকটা যদি রাইড পাই তাহলে আমি সেই রাইডটা নিব, আর যদি রাইড না পাই তাহলে হলো গিয়ে আমি এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, তারপর বাসার দিকে রওনা দিব। এবং পথে আমি কোথাও একটু চায়ের দোকান দেখলে টেকলে, ভালো কোনো চায়ের দোকান, ভালো দোকান মানে আমার পছন্দ হইলে কোনো একটা দোকানে বসে আমি একটু চা খাবো, একটু জিরাবো, খাবার দাবার কী পাওয়া যায় একটু দেখবো, খাবো টাবো, তারপর চলে আসবো ইনশাল্লাহ। আর এই যে এখন যে জায়গাটাতে আছি পাশেই দেখা যাচ্ছে একটা লেকের মতো গুলশানের ওইখানে, আর ওইখানের রাস্তা আছে হাঁটাচলা করার জন্য লোকজনের, জায়গাটা সুন্দর। তো এখানে ইচ্ছা করলে বেশ কিছুক্ষণ জিরানো যাবে, ঘোরাঘুরি করা যাবে, ভালো লাগবে, খারাপ লাগবে না ইনশাল্লাহ।
তা আমি এখন ঘুরতেছি এবং খুঁজতেছি হলো গিয়ে চায়ের দোকান। সুইটেবল একটা চায়ের দোকান পাইলে সেখানে বসে কিছুক্ষণ রেস্ট নিব আর কি। আর এরপরে আর রাইড নিচ্ছি কিনা বা আর কোনো রাইড পাচ্ছি কিনা সেটা আপনাদেরকে জানাচ্ছি। আবার রাইড নিলে বা নেক্সট একটা আপডেট আসলে তারপর আপনাদেরকে জানাচ্ছি। গুলশানে কিছুক্ষণ জিরানোর পরে একটু চা খাওয়ার পরে চা খাইছি একটা, সিঙ্গারা খাইছি একটা, তো কিছুক্ষণ জিরাইছি, তারপর বাসার দিকে রওনা দিচ্ছিলাম। তো এর মধ্যে আমি আরেকটা রাইড পাই। গুলশান থেকে সাধারণত এই সময় রাইড পাওয়া যায় না, তো আলহামদুলিল্লাহ একটা রাইড পাই। তো ভাই যাবে হলো গিয়ে মিরপুর বারো নম্বরের দিকে, আমার বাসা শ্যামলী। তো ভাইকে ড্রপ করে তারপর আমি শ্যামলীর দিকে রওনা দিব ইনশাআল্লাহ। ভাইকে পিক করছি এখন, ভাই কাছাকাছি আছে বা আমি যেখানে আছি এখানেই আছেন, তার জন্য অপেক্ষা করছি, ভাইকে নিয়ে রওনা দিব। তো ভাইকে পৌঁছায় তারপর আপনাকে আপনাদেরকে জানাচ্ছি। তো এখন আবার দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হলো গিয়ে মিরপুর বারো নম্বরের এদিকে, এই যে পেট্রোল পাম্প বা সিএনজি পাম্প যেটা ছিল সেটার পাশেই আমি। তো ভাইকে ড্রপ করে দিই। ভাইকে ড্রপ করে দেওয়ার পরে আমার টোটাল আজকের ইনকাম এখন পর্যন্ত দেখাচ্ছে এক হাজার সাতচল্লিশ টাকা। তো এখন সময় হলো গিয়ে বারোটা বারো, যে সময়টাতে ভিডিওটা শ্যুট করা হয়েছে এই সময়টাতে আর কি। তো সকাল বারোটা বারোর মধ্যে বা দুপুর বারোটা বারোর মধ্যে অলরেডি এক হাজার সাতচল্লিশ টাকা পাইছি আর কি উবার রাইড শেয়ার করে, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমার রাইড শেয়ার করার ইয়া প্ল্যান শেষ। তো আজকে যদি আমি আবার কিছুক্ষণ রাইড করি আরও দুইটা তিনটা পর্যন্ত, তাহলে হয়তো আরও কিছু টাকা ইনকাম করা যাবে। কিন্তু আমার মোবাইলে চার্জ নাই, আমার ক্যামেরার একটা ব্যাটারিতে চার্জ লাস্টের দিকে ছিল আর কি, আরও কিছু চার্জ রয়েছে, আর প্লাস সাথে আরেকটা ব্যাটারি ছিল, আমি ইচ্ছা করলে ভিডিও করতে পারতাম, বাট আমার মোবাইলে চার্জ ছিল না। মোবাইলে চার্জ না থাকলে তো আমি অ্যাপ ছাড়া তো আমি চালাই না, যে কারণে হলো গিয়ে রাইড নেওয়া যেত না। তো এই রাইডটা শেষ করার মাধ্যমে আমি হলো গিয়ে আজকে বাসার দিকে রওনা দিয়ে দিব। অলরেডি আমি আর কি রওনা দিচ্ছি, বাসার দিকে একটু একটু করে আগাচ্ছি। আমার বাসা শ্যামলী, মিরপুর বারো থেকে আমি ফাঁকাটা নিয়েই চলে আসবো বাসার দিকে। তো আজকে মোটামুটি যেটুকু চালাইছি আমার ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, এক হাজার সাতচল্লিশ টাকা পাইছি এবং মোটামুটি ছয় ঘন্টার মতো আমার অনলাইন থাকা লাগছে। সাড়ে ছয়টার দিকে আমি সম্ভবত অনলাইন হয়েছি, আর সাতটা সামথিং এর সময় আমি প্রথম রাইডটা শুরু করছি এবং রাইড কমপ্লিট হইলো এই যে বারোটা বারো বাজে। আর টাকা জমছে এই যে হাজার সাতচল্লিশ টাকা বা হাজার আটচল্লিশ টাকা, কিছু টাকা এক্সট্রা দিচ্ছে লোকজন আমাকে। তো আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালোই গেছে। আর বিকালের দিকে আবার যদি বের হই তাহলে আরও কিছু রাইড করা সম্ভব, কিন্তু হলো কি আমি আজকে আর রাইড টাইড করতে চাচ্ছি না, আজকে এখানেই ক্লোজ করব। আর এইটা এই রাইডটা করার জন্য আমার তেল খরচ গেছে মোটামুটি তিনশো বা সাড়ে তিনশো টাকার, কারণ আমি অনেকগুলো জায়গায় ফাঁকা টাইনা অনেকখানি চলে আসছি, যে কারণে আমার তেল খরচটা একটু বেশি গেছে। আর আমার তেল সাড়ে তিনশো টাকা লাগলেও আমি আর কি দুশো টাকা তেল নিছি, আমার আগের কিছু তেল ছিল। এবং উবারকে আমার পে করা লাগছে সত্তর টাকা। উবারের গোপাস যে সিস্টেমটা সেটা অনুযায়ী একদিনে গোপাস নিলে সত্তর টাকা, আর যদি আমি পুরো সপ্তাহটা নিতাম তাহলে সাড়ে তিনশো টাকা হতো, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা খরচ পড়তো পার ডে হিসাবে। তো সত্তর টাকা খরচ গেছে আজকে। আগামীকালকে আবার বের হবো কিনা বলতে পারতেছি না, যদি আগামীকালকে বের হই তাহলে আবার আপনাদেরকে ভিডিও করে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।